সো গাইজ, আমি কিন্তু একেবারে রেডি সেডি হয়ে চলে এসেছি, কারণ হচ্ছে আমাদের বাস ছাড়বে একটু পরেই। সবাই বারবার করে ফোন করছে, সবাই ডাকছে, তো আমরা তাড়াতাড়ি করে যাই। আর তোমরা কিন্তু বলো আমাকে কেমন লাগছে, আমি কিন্তু খুব সুন্দর করে সেজে এসেছি। পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, একদম কিন্তু স্কিপ করবে না। আজকে কিন্তু পুরো বিয়ের ব্লগটা রয়েছে। আর এখানে দেখো চলে এসেছে আমার ভাই, পড়েছে হচ্ছে সারবানি। তো তো তোমরা কিন্তু সবাই পুরো ব্লগটা দেখবে আর জানাবে অবশ্যই কি তোমাদের কেমন লাগলো, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো তোমরা দেখতে থাকো। সো গাইজ, এটা হচ্ছে আমার বাবার লুক, দেখো।
No, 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 no.
High করতে বলেছে বলে এরকম ভেঙাচ্ছে আমাকে।
তো গাইজ আমরা এসে গেছিলাম বাসের সামনে, আর এই দেখো বাসেও উঠে পড়েছি। তো আমার মা সিট খুঁজতে যাচ্ছে ওইদিকে, আর আমি তো এই পাশে একটা সিট পেয়েছি, এখানেই বসবো পিয়ার পাশে। তো দেখো এখানে পিয়ার লোক, এখানে বৌদি আর আমার ভাই তো দেখিয়েছি আগে। তো এখানে দেখো আমরা সবাই মিলে যাচ্ছিলাম।
সো গাইজ, Finally উঠে গেছি বাসে। আর এরপর তোমরা দেখতে থাকো আমরা কি কি মজা করি। এরপর অনেক মজা হবে, অনেক ডান্স হবে, তোমরা কিন্তু সবকিছু দেখতে থাকো, কন্টিনিউ ভিডিওটা একদম স্কিপ না করে।
তো এখানে বাস ছেড়ে দিয়েছিল আর আমিও বসে গেছিলাম। তারপর দেখো ভিতরে এখানে ডিজে লাইট জ্বালিয়ে দিয়েছিল আর গান চালিয়েছিল। তো এখানে সবাই মজা করছিল। আর আমার পাশে দেখো আমার মা বসেছে, পিছনে হচ্ছে আমার বাবা। আমার ভাইয়ের তো মজা মানে আলাদাই, মানে ওরই যেন মনে হচ্ছে বিয়ে হচ্ছে, এমন ও করে। তো দেখো এখানে তারপর আমরা বালি ব্রিজের ওপর থেকে যাচ্ছিলাম। তো তোমাদেরকে আমি একটুখানি সেই ক্লিপটাও দেখালাম, কারণ কি বালির ব্রিজটা যখনই দেখি তখনই ভালো লাগে, চাই সকাল হোক আর বিকেল। তারপর দেখো এখানে বাসের ভিতরে সবাই ডান্স করছিল, দাদারা, জামাইবাবুরা, দিদিরা, তারপর হচ্ছে মানে সবাই প্রত্যেকেই মানে মোটামুটি মজা করে। আর আমাদের ফ্যামিলিটা না গাইস অনেক মানে মজা করতে পছন্দ করে, যেখানে মজা সেখানেই আমরা, তো এরকম একটা ব্যাপার। তো আমিও দেখো একটু ডান্স করছিলাম। আর মেন হচ্ছে আমার সমস্যাটা হচ্ছে এটাই কি আমি গান শুনলে না একটু সুস্থভাবে বসে থাকতে পারি না। এটা মানে আমাকে সবাই বলে আর আমি নিজেও বলছি যে গান শুনলে আমার যেন ভালো লাগে না আর বসে থাকতে চুপ করে। তো আমিও দেখো এখানে উঠে নাচছিলাম, আর এত জোরে জোরে ব্রেক মারছিল যেন মনে হচ্ছে পড়ে যাবো। তো আমি একটু ওপরটা ধরে ধরে একটু আস্তে আস্তে নাচছিলাম। আর এখানে দেখো আগের সিটে বসেছিল আমার বৌদি, তাই বৌদিকে দেখে দেখে একটু নাচছিলাম। তারপরে দেখো জামাইবাবু, দাদারা, এখানে আরেকটা দিদি, ওরাও উঠে ডান্স করছে।
একটু হাত তুলে করো, চালু করো, চালু করো।
আমার ভাই তো আমার পায়ে এমন জোর একটা নাচতে নাচতে পাড়া দিয়েছে, মানে কি বলবো, পুরো পাটা আমার ছিলে দিয়েছে একদম। তাও ঠিক আছে, বাচ্চা মানুষ অত মজা করবেই। তো দেখো ও কি নাচ দেখো, আর যাচ্ছে আর জোরে জোরে চিল্লাতে চিল্লাতে বলছে মেরা ভাই কি শাদি হে, মেরা ভাই কি শাদি হে। মানে ওর একদম আলাদাই মজা, আলাদা লেভেলেরই ও মানে মানুষ, আর আলাদাইতেই ও রয়েছে। তো তারপর দেখো আমরা চলে এসেছি, আর বাবা আর মাকে একটু দেখিয়ে দিলাম। তো এবার আমরা নামবো নিচে। তো নেমে আমার এখানে আরেকটা বৌদির সাথে দেখা হয়ে গেছে।
আমাদের হাই করো।
আর এই বৌদিটা হচ্ছে মানে আমাদের সাথে মানে সবসময় মানে ফ্রেন্ডের মতনই মেশে, বৌদি মানে অনেকই কম কিন্তু বন্ধুত্বটা একটু বেশি। তো দেখো এখানে হাই করছে তোমাদেরকে, আর এখানে সবাই এক এক করে নামছে। আমার হাতে দিয়ে দিয়েছিল একটা তত্ত্ব, আর এখানে দেখো আমরা তত্ত্ব নিয়ে যেতে যেতে সবাই কি বলছে।
আমার কাছে সারা জিনিস। নেহা ভালো শাড়ি পাইছে, নেহা কালো শাড়ি পাইছে, আর বৌদিও ভালো পাইছে কালারটা।
তো তত্ত্ব নিয়ে আস্তে আস্তে আমার বাবা বলেছে যে যা পেয়েছিস নিয়ে সোজা বাড়ি চলে যা। তারপরে এখানে দেখো আমরা তত্ত্বগুলো রেখে দিয়েছি আর চলে এসেছি খাবারের জায়গায়, কারণ ভীষণ খিদা পেয়ে গেছিলো সবার। তো এখানে দেখো সবাই রয়েছে, মানে বেশিরভাগ বলতে গেলে আমাদেরই সব লোক, মানে আমাদের। আর এই দেখো আমাদের বৌদি। তো এখানে দেখো সবাই আমরা চলে এসেছিলাম প্রথমে বৌদির সাথে দেখা করতে। তো তারপরেই আমরা কিন্তু হামলে পড়েছি একদম কফি আর পকোড়ার উপরে। তো এখানে ছিল চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। তো এখানে আমরা দাঁড়িয়ে পকোড়া নিয়েছি, একবার নিয়ে হয়নি, আবারও একবার নিয়ে নিয়েছি। তো এখানে দেখো সোনু জায়গা খুঁজে পাচ্ছে না বলে টুক করে সে বৌদির কোলে বসে গেছে। আর বৌদি তো চিল্লাচ্ছে যে আমার শাড়ি ছিঁড়ে যাবে, শাড়ি ছিঁড়ে যাবে, ওঠ। আর এখানে দেখো বিয়ে করতে দাদা বসেও পড়েছে। তো তোমাদেরকে আমি এই ক্লিপটাই দেখাচ্ছিলাম যে এখানে দেখো আমরা গোল করে দাঁড়িয়ে পুরো দাদার বিয়ে হচ্ছে, আমরা সবাই দেখেছি, মানে খুব আনন্দ করেছি দাদার বিয়েতে, মানে ভীষণ আনন্দ করেছি। তো এখানে দেখো গিট ছড়া বাঁধা হচ্ছিলো না ঘাট ছড়া আমি জানি না ঠিক। তো তারপরে এখানে দেখো খই ফেলছিল, তারপরে ছিল হচ্ছে সাত পাকে ঘোরা, তারপর হচ্ছে সিঁদুরদান। সিঁদুরদানের পরে দেখো সবার কি মজা। তো তারপরে আমরা কিন্তু বিয়ে দেখে চলে এসেছিলাম খেতে। আর খাবার দেখো প্রথমে আমাদের প্লেট দিয়ে দিয়েছিলো, তারপরে মেনু কার্ড, তারপরে দিয়েছিলো টিস্যু, তারপরে দিয়েছিলো এখানে হচ্ছে বেবি নান, তার সাথে ছিল হচ্ছে চানা মশলা, লেবু ছিল একটু। তো আমি একটু লেবু দিয়ে চানা মশলা দিয়ে আর একটু নান দিয়ে তোমাদেরকে খেয়ে দেখাচ্ছিলাম যে দারুণ লাগে এরমভাবে খেতে। তারপরে প্লেটে চলে এসেছিলো ডিমের ডেবিল আর হচ্ছে স্যালাড আর চাটনি, তারপর ছিল ফিশ রাইস আর চিকেন কষা, মাছ ছিল, পনির ছিল, কিন্তু যে যেটা খাবে। তো এখানে দেখো আমি চিকেন কষা দিয়ে একটু রাইসটা মেখে তোমাদেরকে খেয়ে দেখাচ্ছিলাম যে অনেক ভালো লাগছিলো খেতে, কারণ সত্যি রাইসটা খুব সুন্দর হয়েছিল, খাওয়া দাওয়াটাও ভীষণ সুন্দর। আর এখানে দেখো আমার ভাইরা খেতে খেতে কী বলছে,
কেমন লাগলো আপনাদের বিয়ে বাড়ির খাবার? আচ্ছা, ওকে ওকে, ডান ডান।
ওদের বক বক শুনতে গেলে মানে হচ্ছে রাত কাবার হয়ে যাবে। তো তারপরে এখানে চলে এসেছিলো চাটনি পাঁপড়, এখানে মা বাবা কাকু আমি চারজন একসাথে বসেছিলাম। তারপরে ছিল রসগোল্লা আর আর ছিল সন্দেশ, যেটা আমি খাই না। তারপরে এখানে হাজমোলা আর আইসক্রিম নিয়ে চলে গেছিলাম নিচে। আর এখানে দেখো আমার এক বৌদির মেয়ে, ও বলছিল খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া। তো নিচে যাওয়ার পর এখানে দাদা বৌদি ভিতরে বসেছিল, ওদেরকে টাটা করে চলে গেলাম বাড়ি।
সো গাইস, বিয়ে বাড়ি শেষ, এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। ওখানে দেখো বাস দাঁড়িয়ে রয়েছে আর আমার বাবা পিছনে আসছে, আর এই যে মা, আমরা সবাই মিলে এখন বাসে উঠবো আর বাড়ি যাব। বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিওটাকে শেষ করছি।
পাচ্ছিলাম না কাউকে।
বৌদিকে একটু দেখো, বৌদি হাই করো।
হাই, আমরা এখন সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি, বিয়ে বাড়ি কমপ্লিট।
আমাকে দেখাই যাচ্ছে না অর্ধেক। একদম।
সো গাইস Finally বাড়ি চলে এসেছি আর রাত দেড়টা বেজে গেছে আমাদের বাড়ি আসতে আসতে, কারণ রাস্তায় এত জ্যাম ছিল, রাত দেড়টা বেজে গেছে, ভীষণই টায়ার্ড হয়ে গেছি। তো তোমরা কিন্তু অবশ্যই ভ্লগটা দেখে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসে, ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে একদম ভুলো না। তো চলো tata, bye bye, good night.